তো অজ্ঞাতনামা পরিচয়ে মোবাইল ফোনে কল দিয়ে মেয়েকে হত্যার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর ছাত্রী সিনথিয়া ইসলাম তিশার বাবা সাইফুল ইসলাম। লিখিত অভিযোগে তিনি বলেছেন, ফোন করলে পরিচয় জানতে চাওয়ায় বেশি বাড়াবাড়ি করলে মেয়েকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে। বিষয়টি অশুভ ও উদ্দেশ্য প্রণোদিত উল্লেখ করে ঘটনার যথাযথ তদন্ত ও সুষ্ঠু ব্যবস্থার দাবি জানিয়েছেন তিনি। রোববার 18 ফেব্রুয়ারি বিকাল 3:30টার দিকে তিশার বাবা মিন্টো রোডের ডিবি কার্যালয়ে যান। পরে ডিবি প্রধান হারুন অর রশিদের সঙ্গে সাক্ষাতের পর লিখিত অভিযোগ দাখিল করেন। ডিবির অতিরিক্ত কমিশনার বরাবর লিখিত অভিযোগে তিনি উল্লেখ করেন, গত 12 ফেব্রুয়ারি সকাল 10টা 38 মিনিটে অজ্ঞাতনামা এক ব্যক্তি মোবাইল নম্বর থেকে হোয়াটসঅ্যাপে ফোন করে আমাকে বলেন, আপনি কি তিশার আব্বু বলছেন? আমি হ্যাঁ বললে তিনি বলেন, আপনি বেশি বাড়াবাড়ি কইরেন না, বেশি বাড়াবাড়ি করলে আপনার মেয়েকে মেরে ফেলবো। এরপর ফোনে দেখি আমার মোবাইলে আরও দুটি নম্বর থেকে রাত 1টা 19 ও 1টা 15 মিনিটে কল আসে। আমি এত রাতে ঘুমিয়ে যাওয়ায় সকালে উঠে এইসব নম্বর থেকে মিস কল দেখতে পাই, যা আমার কাছে উদ্দেশ্য প্রণোদিত মনে হয়েছে। বিষয়টি তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণের আবেদন করেন তিনি।